সিরিয়াল ছেড়ে দিলাম তো তেঁতুল পাতা। এখনকার ডিরেক্টররা নিজেরাই তো জানে না। ডিরেক্টর সিরিয়ালের কথা তো বলো না, মানে আমি অভিনয় ভুলে যাচ্ছিলাম।
কি এই সম্মানটা তোমার কাছে আরো বেশি প্রিয়?
হ্যাঁ, ভাবো 45 বছর ধরে অভিনয় করেছি এবং অভিনয় করলে বেশিরভাগ ছবিতেই আমি এরকম সম্মান পেয়েছি, কিন্তু আমার মন ভরেনি। আজকে আমার মনটা ভরে গেছে। কেন? বঙ্গ নারী। তো আমার মনের মধ্যে একটাই ছিল, যখন আমি অনেক জায়গা, অসমিয়া ছবি, উড়িয়া ছবি, সব জায়গায় আমি কাজ করেছি। বম্বেতেও আমি কাজ করতে গেছিলাম। অনুসন্ধান বরসাত কি এক রাত, এখনো 4খানা সিন আমার আছে, কিন্তু তোমরা কেউ চিনতে পারবে না আমাকে। হ্যাঁ, সে তখন বয়স আমার 18 বছর, তো কি করে চিনবে? তখন আমার গাল এরকম না, রোগা পাতলা, কেউ চিনতে পারবে না। তো আমি সেই ছবি ছেড়ে দিয়ে পালিয়ে এলাম, বললাম আমি বম্বেতে কাজ করব না। তো সেটা আজ ঈশ্বর শুনেছিলেন হয়তো, সেই জন্যই এই বঙ্গনারী সম্মান পেয়ে আমি গর্বিত। এবং যারা দিল রেড ওয়াইন এর অভিজিৎ, ওকে আমার মানে অন্তর থেকে বলছি, ও এই সংস্থাটা করেছে, ও অনেক বড় হবে, অনেক লোকের কাছ থেকে সম্মান পাবে এবং ভালো ভালো অনুষ্ঠান উপহার দেবে। ধন্যবাদ।
তুমি সম্মানটা কাকে ডেডিকেট করলে? দিদি, সম্মানটা কাকে ডেডিকেট করলে?
হ্যাঁ, এই সম্মানটা ঈশ্বরকে ডেডিকেট করেছি, কারণ ঈশ্বরই এটা দিয়েছেন।
দিদি,
ঈশ্বরের কৃপা ছাড়া কিচ্ছু হয় না। হ্যাঁ,
দিদি, বর্তমানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অবস্থা কিরকম?
অত এখন বলতে পারবো না, এত রাত হয়েছে। বাংলা ফিল্মের অবস্থা, ভানুপ্রিয়া ভূতের হোটেল দেখবে ডিসেম্বরে, তাহলে বুঝতে পারবে যে দিদি এখনো করতে পারে অভিনয়।
ওটা অন্যদিন।
বাংলা সিরিয়াল, দিদি, বাংলা সিরিয়ালে তো দেখা যাচ্ছে না এই মুহূর্তে।
আচ্ছা, ধারাবাহিক।
সিরিয়াল ছেড়ে দিলাম তো তেঁতুল পাতা, নাহলে আমি তো চলে যাচ্ছি পরশুদিন লাভা লোলেগাঁও, ওখান থেকে ফিরবো 1 তারিখ জুলাইয়ের, তারপরে 2 তারিখ থেকে এখানে এই স্টুডিও পার্পেল, ওখানে সেট ফেলে জুলাইয়ের এন্ড পর্যন্ত শুটিং।
হ্যাঁ, পারফেক্ট। ছবি শুটিং।
হ্যাঁ, ওই জন্য আমি সিরিয়াল ছেড়ে দিয়েছি। এরপরেই মানুষের একটা ছবি আসবে, আয়না মানুষ, তাতেও আমার একটা সাংঘাতিক রোল, শাশুড়ি, এটা অনেকে দেখেছে ওই রকম শাশুড়ি, কিন্তু মজার আছে।
আচ্ছা।
এই যমরাজ এসে যখন একটা আলো ফেলবে, সেই আলোতে শাশুড়ির মনের কথা সব গড়গড়িয়ে বেরিয়ে, মানে অ্যাক্টিং এর স্কোপ আছে অনেক।
দিদি, বাংলা প্রজন্মর কি কোনো ডিফারেন্স দেখতে পাচ্ছেন এখন যারা ইন্ডাস্ট্রিতে কাজ করছে, মানে একদম নতুন যারা আসছে তার সেই প্রজন্মের কথা বলছি।
ওই নতুনের ছবি কোথায়?
একদমই।
নতুনের কোনো ছবি নেই। এই যে বললাম লাভ প্রেম ভালোবাসা, তাও ও সুস্মিত করেছে, দু তিনটে ছবি করেছে। নতুন যারা আসছে, এই নতুন আজকে আমি সকালে গেছিলাম পাণ্ডুলিপি বলে, শুভঙ্কর দাস বোধহয় ওর নাম, ও করেছে ছবিটা ভালো। মনোজদার লাস্ট, ওই ছবির পরে মনোজদা মারা গেলেন, তো আমিও করতে গিয়ে আর করতে পারিনি। তো অনেক করে বাড়িতে এসে বলেছিল সকালবেলা হলে আমি যেতে পারবো, কারণ বিকেলে আমি পারবো না এখানে আসবো। তো
কেন দিদি, কেন মনে হয় যে নতুনদের এখন নতুনরা উঠছে না সেরকম ভাবে হিরো হিরোইন তৈরি হচ্ছে না?
নেই, গুরু কোথায়, গুরু কোথায় বাবু?
হুম,
এখন কে শেখাবে কে?
এটা একদম সত্যি কথা।
ডিরেক্টর সিরিয়ালের কথা তো বলো না, আমি বলবো না কিছু, মানে আমি অভিনয় ভুলে যাচ্ছিলাম, বলে কি আমাদের ওই রকম দরকার নেই।
একদম, মানে স্কিপ করার কোনো ব্যাপার থাকছে না সেখানে।
স্ক্রিপ্ট পড়ার দরকার আছে, স্ক্রিপ্ট পড়ে মুখস্থ মুখস্থ করতে হবে।
সেটাই বলছি, এখনকার প্রজন্ম, সেটাই বলছি, এখনকার প্রজন্ম।
এই যে আমি ভানুপ্রিয়া ভূতের হোটেল যে যাচ্ছি লাভা লোলেগাঁওয়ে, কালকে আমাদের সমস্ত আর্টিস্টের পড়তে হবে, রিহার্সাল দিতে হবে।
একদম ঠিক আছে, thank you go, thank you. হয়েছে তো
না না না, এমনি ওদের অফিস ঘরেই সমস্ত সবাইকে বলে দেবে যে এইগুলো আমাদের এরকম, প্রথম একবার দেখে নেবে, স্ক্রিপ্ট পৌঁছে দিয়েছে, এইবার সেটা করে নিয়ে যাবে।
রিহার্সাল
আউটডোর যেহেতু, ওখানে গিয়ে বারবার তো করতে পারবে না, ওই রকম বরফ পড়ছে ওর মধ্যে, সেই জন্য ওটাকে করে নেয়।
হয়েছে।
তো সেই রকম আমাদের সময়ও শিক্ষাগুরু ছিল তরুণ মজুমদারের হাতেই তো আমি আসি। তরুণ মজুমদার আমাকে বলেছিলেন যে রোম্যান্টিক লুক, রাগী লুক, কান্নার লুক,
ফ্ল্যাশটা দেখ, মোবাইলটা আমার।
চিন্তিত লুক, এতগুলো লুক শিখিয়েছিলেন। এখনকার ডিরেক্টররা নিজেরাই তো জানে না, এখন ওইসব নাকি দরকার লাগে না। যাই হোক ভাই, আমি ওইসব আর বলতে চাই না।
হ্যাঁ, না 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 না, ঠিক আছে।
হ্যাঁ।